হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব যে আলুর যে দুটো ভিটামিন নিয়ে, যে ভিটামিনগুলো ব্যবহার করলে আপনার আলুর ফলন কিন্তু অনেকটাই বেড়ে যায়। অনেকেই চিন্তা ভাবনা করেন যে কোন ভিটামিন দিলে আপনারা অতিরিক্ত ফল পাবেন। মার্কেটে নানা রকম ভিটামিন থাকলেও সব ভিটামিন কিন্তু কাজ মন মতো হয় না। তার জন্যই আপনাকে ভাবতে হয় যে কোন ভিটামিনে সত্যিকারেরই কাজটা ভালো হয়। ধরুন যেসব ভিটামিনগুলো আপনার আছে মার্কেটে, বেশিরভাগ ভিটামিনই কিন্তু গাছ বাড়ার জন্য। আর ফল বাড়ার যেসব ভিটামিন আছে, মানে আলুর অতিরিক্ত যে ফলন হবে, সেই সব ভিটামিনের দাম কিন্তু মার্কেটে কিন্তু অনেকটাই বেশি, প্রায় পনেরোশো টাকার উপরে লিটার পড়ে যাবে। তার জন্যে মার্কেটে আপনারা কী করেন, যেসব ভিটামিন ব্যবহার করলে গাছ বড় হয়, হিউমিক বা জিব্রালিক অ্যাসিড, সেগুলোই তুলনামূলক বেশি দোকানদারও বিক্রি করে আর আপনারাও বেশি কেনার চেষ্টা করেন। কিন্তু সেই সব ভিটামিন ব্যবহার করলে কী হয়, আলুর গাছটা বড় হয় কিন্তু আলুর ফলনটা কিন্তু তেমন পরিবর্তন হয় না। পাশের জমিতে যে চাষি হয়তো কোনো ভিটামিন ব্যবহার করেনি, তারও যা ফলন আসছে, আর আপনি ভিটামিন ব্যবহার করার পরেও দেখছেন একই ফলন আসছে। কিন্তু ফলন বাড়ানোর জন্য আপনাকে কী করতে হবে, ধরুন যে Amino acid টাইপের যে ভিটামিনগুলো আছে বা লগন Culter টাইপের যে ভিটামিনগুলো আছে, যেগুলো দিলে গাছ বসে যায়, সেই সব ভিটামিন ব্যবহার করতে হবে। Amino acid আপনি মূলত ব্যবহার করতে পারেন গাছের ষাট দিন বয়সে, কিন্তু চল্লিশ দিন বয়সের পর থেকেও Amino acid ব্যবহার করা চলে। যদি বলেন কেন, কারণ গাছ যদি ধরুন অনেকটা বেড়ে যায়, সেক্ষেত্রে Amino acid বা লগন Culter, প্যাক্টাবোটাজল এগুলো যদি ব্যবহার করেন, গাছটা কিন্তু অনেকটা বসে যায় এবং ফলনটাও অনেকটা বেড়ে যায়। আজকে আমি যে দুটি ভিটামিন নিয়ে আলোচনা করব, যে ভিটামিনগুলো হয়তো আপনারা অনেকেই চিনেন, একটা হচ্ছে Adama Flambarge, মানে যেটা মার্কেটে নতুন লঞ্চ করেছে হয়তো এই বছর দুয়েক, আর একটা আপনার হচ্ছে ক্রিস্টালের নিউট্রিজেন। এই দুটো ভিটামিন আপনারা আলুর ফলন বাড়ানোর জন্য ব্যবহার করতে পারেন। Adama Flambarge, এটাতে আপনার উনিশটা এনজাইম রয়েছে, যেটা আপনার মোটামুটি গাছের সব রকম গাছের শিকড় বৃদ্ধি, ফল বাড়ানো, গাছের পাতা বড় করা, গাছ বড় করা, সব কিছুর ক্ষেত্রেই কিন্তু কাজে লাগে। আর Flambarge আপনারা যেটা Isabion ব্যবহার করেন সিজেন্টার, তাতে যা কাজ ফ্লেমবার্জের সেম কাজ, ওটাতেও রয়েছে Amino acid আর পেপটিডিস, এটাও কিন্তু রয়েছে Amino acid ও পেপটিডিস। নিউট্রিজেন রয়েছে বাইশটা এনজাইম বা উপাদান, যেগুলো দিলে আপনার গাছের বিকাশ, ফলের বিকাশ, পাতার বিকাশ এবং গাছের গোড়াটাও অনেকটা মোটা হয়। তাতে কী হয়, আপনার গাছে ধসা লাগার সম্ভাবনাটাও অনেকটা কমে যায়। তো কোম্পানির ডোজ হয়তো আপনাদেরকে বলবে কুড়ি থেকে পঁচিশ এমএল, কিন্তু না, আপনারা তিরিশ এমএল থেকে পঁয়ত্রিশ এমএল ব্যবহার করবেন, তাহলে কিন্তু কাজটা খুব ভালো হবে। নিউট্রিজেন বা Flambarge দুটোই আপনারা ট্যাঙ্কিতে তিরিশ থেকে চল্লিশ এমএল ব্যবহার করবেন। গাছের যখন তিরিশ দিন বয়স হবে তখন একবার ব্যবহার করবেন, গাছের যখন ষাট দিন বয়স হবে তখন একবার ব্যবহার করবেন। তিরিশ থেকে চল্লিশ দিন বয়স তখন দেখবেন গাছটা অনেকটাই বড় হয়ে যায়। সেক্ষেত্রে এইসব ফল বাড়ার ভিটামিন দিলে কী হয়, গাছটা অনেকটাই কিন্তু দমে যায় বা বসে যায়। আর বসে যাওয়ার কারণে কী হয়, শিকড়টা নিচের দিকে একটু বেশি বাড়তে পারে আর আলুটাও বেশি পরিমাণে ধরে। আর যখন ষাট দিনে ব্যবহার করবেন, যে অতিরিক্ত যে আলু ধরেছে না, সেই আলুগুলো হয়তো আমার আপনার দেখবেন সাইজে বড় হচ্ছে না, সে কারণে যখন ষাট দিনে ভিটামিনটা ব্যবহার করবেন সেক্ষেত্রে আলুগুলো কিন্তু সাইজেও বড় হয়ে যাবে।
আর প্রত্যেক বছরই নিত্য নতুন Pgr বা ভিটামিন ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে কিন্তু কাজটা খুব ভালো পাবেন এবং ফলনটাও বেশি হবে। আর ফাঙ্গিসাইড যে ব্যবহার করছেন, ফাঙ্গিসাইড প্রত্যেকবার চেঞ্জ করে করে আলাদা আলাদা ফাঙ্গিসাইড ব্যবহার করুন। মানে একটা ফাঙ্গিসাইড যদি বারবার ব্যবহার করেন সেক্ষেত্রে কাজটা আর আগের মতো ভালো হবে না। ধরুন প্রথমবার Indofil কোম্পানির এম পঁয়তাল্লিশ দিয়েছেন, পরবর্তীকালে ডাইথেন দিন, তারপরে ইউথেন দিন, তারপরে ইউথেন অ্যাডভান্স দিন, তারপরে এবিক দিন, এরকম ঘুরি ঘুরি প্রত্যেকবার নানা রকমের Mancozeb ব্যবহার করুন, কাজ ভালো হবে। যেসব গাছের বয়স প্রায় চল্লিশ দিন পেরিয়ে গেছে, দেখছেন ডগের পাতাগুলো চুয়ে যাচ্ছে বা থুপি থুপি হয়ে যাচ্ছে, অনেক ক্ষেত্রে হয়তো ইউরিয়া দেওয়ার ক্ষেত্রে ইউরিয়া দেওয়ার কারণেও কিন্তু এটা হয়তো চুয়া ধাসা দেখাতে পারে, কারণ অনেক সময় ইউরিয়াতে কিছু ধাস থাকে তো। কিন্তু যদি ইউরিয়ার কারণে না হয়, আপনারা ভালো করে লক্ষ্য করবেন, যদি চুয়া ধাসা দেখায় সেক্ষেত্রে Mancozeb এর সাথে র মেটালেক্সিলের যে কুড়ি পঁচিশ টাকার যে পাতাটা হয় না, প্লেন যে র মেটালেক্সিল, ওরা ট্যাঙ্কিতে একটা করে ব্যবহার করবেন, তাতে কিন্তু Mancozeb এর কাজটা অনেকটা ভালো হবে। এমনকি দশ পনেরো দিন পর্যন্ত গাছটা আর দেখতে হবে না, গাছটা ভালো থাকবে। বিশেষ করে যখন গাছের বয়স প্রায় চল্লিশ দিন পেরিয়ে যায়, তখন কিন্তু আলুতে ধাসা লাগার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যায়। যতদিন পর্যন্ত না গাছের পাতাটা বড় হচ্ছে বা গাছটা ঝেঁকে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু গাছে কোনো রকম ধাসা লাগার সম্ভাবনা থাকে না। গাছ অতিরিক্ত বড় হয়ে যাবে, রোদ বা আলো মাটি পর্যন্ত পৌঁছতে পারবে না, তখন কী হয়, গাছের যে নিচের কাণ্ডটা সেটা কিন্তু নরম হয়ে যায় এবং সেক্ষেত্রে গলা ধাসা দেখা যেতে পারে। তাই চল্লিশ দিন পর যখন সেচ দিবেন তখন জমিটা ভালো করে লক্ষ্য করবেন যে নিচের পাতাগুলো পচে যাচ্ছে কি কাণ্ডটা গলে যাচ্ছে, সেগুলোর দিকে বিশেষ বিশেষ করে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। গাছের যখন প্রায় পঁয়তাল্লিশ দিন থেকে পঞ্চাশ দিন বয়স হয় তখন কিন্তু নাবি ধাসা আসার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যায়। তার জন্যে আপনারা কি প্রতিকার করতে হবে, শুধু শুধু এম পঁয়তাল্লিশ ব্যবহার করলে কিন্তু তখন আর কাজ হবে না, তখন কিন্তু কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডের সাথে সিস্টেমেটিক ফাঙ্গিসাইডও কিন্তু ব্যবহার করতে হবে। কিন্তু কোনগুলো কন্ট্যাক্ট আর কোনগুলো সিস্টেমিক ফাঙ্গিসাইড সেগুলো আমরা কিন্তু অনেকেই জানি না। সে কারণে আমরা কি করি, দোকানদার যেটা দেয় সেটাই কিন্তু আমরা নিজে স্প্রে করি। অবশ্যই দোকান যেয়ে আপনারা আগেই বলবেন যে আমার গাছে কী অবস্থা, যে ওষুধ ব্যবহার করবেন গলা ধসার জন্য সেই ওষুধ ব্যবহার করলে কিন্তু কাজ হবে না, দুটো ওষুধ সম্পূর্ণ কিন্তু আলাদা। নাবি ধসা বা গলা ধসার জন্য আপনাকে প্লেন Mancozeb দিলে কিন্তু কাজ হবে না। তার সাথে আপনারা কী করতে হবে, হেক্সাকোনাজল ফাইভ পার্সেন্ট যেটা আছে সেটা এম পঁয়তাল্লিশের সাথে দশ এম এল করে ব্যবহার করবেন। তাছাড়া ডাইমোথ্রোপ যেটা Acrobat বা Talon বা Lurit নামে পরিচিত, সেটা ট্যাঙ্কিতে দশ থেকে পনেরো গ্রাম ব্যবহার করবেন। আর যখন দেখবেন ধসার জোর প্রায় অনেকটাই বেড়ে যাচ্ছে বা ধসা চলে এসেছে, তখন কিন্তু কোনো রকম Pgr বা ভিটামিন আর ব্যবহার করবেন না। তখন যদি Pgr বা ভিটামিন ব্যবহার করেন সেক্ষেত্রে গাছটা আরও কিন্তু নরম হয়ে যাবে, আর গাছ নরম হয়ে গেলে ধসা কিন্তু আপনার একদিনেই সমস্ত জমিটা শেষ করে দেবে। ধসার <clears throat> প্রবণতা বেশি থাকলে জিব্রালিক অ্যাসিড বা সাইটোকাইনিন টাইপের যেসব Pgr বা ভিটামিন হয় সেগুলো কিন্তু ব্যবহার করা থেকে বিরত থাকবেন, কারণ এইসব ভিটামিন দিলে গাছের কাণ্ড অনেকটা নরম করে দেয়, কারণ এরা খুব তাড়াতাড়ি গাছ বাড়াতে পারে, তো সে কারণে ধসাটা কিন্তু আরও অনেকটাই বেড়ে যায়।
কাঠাপ্রতি সাত থেকে আটটা আলু ফলানো কিন্তু মুখের কথা নয়। অনেকেই কিন্তু বলে দেবে যে হয়তো আমি কাঠাতে সাতটা আটটা আলু ফলাচ্ছি, কিন্তু এটা সম্পূর্ণ আজব বা গুজব কথাই ধরতে পারেন। যখন দেখবেন সাত থেকে আটটা আলু ফলাচ্ছেন, তখন সেই জমিতে কিন্তু খরচটাও কিন্তু অনেকটা করতে হবে। রাসায়নিক সার, কীটনাশক ওষুধ, এমনকি Pgr বা ভিটামিন কী দিচ্ছেন সেগুলোও কিন্তু মাথায় রাখতে হবে। জমিতে রাসায়নিক সার প্রায় যে পরিমাণ দিচ্ছেন তার থেকে মোটামুটি পঞ্চাশ পার্সেন্ট আবার রাসায়নিক সার বাড়াতে হবে। আর Pgr বা ভিটামিন প্রত্যেক যখন ধাসার ওষুধ দেবেন সাত দিন ছাড়া, তখন কিন্তু Pgr বা ভিটামিন ব্যবহার করতে হবে। এমনকি যখন গাছের বয়স চল্লিশ দিন হয়ে যাবে না, চল্লিশ দিনের পর থেকে আপনাকে Amino acid টাইপের যে ভিটামিন সাত দিন ছাড়া যদি স্প্রে করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু জমিতে কাঠায় সাত থেকে আটটা আলু ফলানো সম্ভব। যদি গাছটা তিন মাসের বেশি রাখতে পারেন বাঁচিয়ে, সেক্ষেত্রে কিন্তু আলুর ফলনটা কিন্তু কাঠায় সাতটা আসার সম্ভাবনা রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যার যদি কারো কোনো সমস্যা হয় তারা আমাকে কমেন্ট করবেন। কমেন্টে আপনারা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে রেখেছি সেখানে মেসেজ করবেন। আর যদি কারো তার থেকেও বেশি কিছু সমস্যা হয় তারা আমাকে সরাসরি ফোন করবেন। আমার ফোন নাম্বার দেওয়া আছে। রাত্রি নটার পর ফোন করবেন, তাহলে আমাকে পাবেন। তাছাড়া ফোন করলে হয়তো আমাকে সবসময় নাও পেতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন।